আজকে আমরা আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে হলো উল্টো রথ। উল্টো রথের একটা ভিডিও আজকে আমরা দেব। তো ভিডিওটা কিন্তু শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
আজকে আমরা আবার চলে এসেছি উল্টো রথে, রথতলার কাঞ্চননগরে। তো প্রথম রথে আমরা এসেছিলাম, সেই দিনকে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, প্রচন্ড কাদা ছিল, ভালো করে আমরা তোমাদের মেলাটা দেখাতে পারিনি। তো সেই কারণে ভাবলাম উল্টো রথের দিন আজকে আবার আমরা এসেছি এই রথতলার কাঞ্চননগরে। এখানে এই যে Rathyatra উপলক্ষে যে মেলাটা হচ্ছে, সেই মেলাটা একটুখানি তোমাদেরকে জাস্ট ঘুরে দেখাবো। সেদিনকে দোকানগুলো আসলে দেখাতে পারিনি, তো আজকে দোকানগুলো একটু দেখাবো। আর প্রচন্ড ভিড় কিন্তু আজকে উল্টো রথের দিনেও প্রচন্ড ভিড়। তো চলো আমরা ঘুরে ঘুরে দেখি। এই কানের দুলগুলো কত করে গো?
টোটোগুলো সরিয়ে নিন, টোটোগুলো সরিয়ে নিন।
সব 40।
অযথা টোটোগুলো রেখে জাম করছেন কেন?
যত কানের দুল আছে সবটাই কিন্তু সবকটাই 40 টাকা করে।
টোটোগুলো সরিয়ে নিন। টোটোগুলো রাস্তায় রেখে জাম করছেন কেন?
ভালো দেখতে কিন্তু।
রাস্তা ক্লিয়ার করুন। টোটোগুলো সরান। এত ভালোভাবে বলা হয়েছে, সরছেন না আপনারা।
এই কানের দুলগুলো সেই আমরা ইয়ে থেকে কিনেছিলাম না, সেই পার্কের মেলাটা থেকে কিনেছিলাম এই ধরনের কানের দুলগুলো।
আমরা গিয়ে যখন লাগিয়ে করবো তখন বলবেন মারলো। সরে অযথা রাস্তায় গাড়ি রেখে রাস্তা জাম করছেন।
আরো অনেক কিছু আছে, চলো দেখি আস্তে আস্তে। কত করে? হ্যাঁ, 20 টাকা। যা আছে 20 টাকা এগুলো। এই কাপগুলো 20, এই কাপগুলো 20 টাকা করে। এই সব কটা, এই কটা কাপ কিন্তু 20 টাকা করে। 20 টাকা করে কিন্তু ভালো ডিজিটাল প্রিন্ট। আর এই বড় কাপগুলো, বড়গুলো আচ্ছা আচ্ছা, ও বড় কাপগুলো 30 টাকা 40 টাকার মধ্যে। ভালো ভালো কাপ আছে কিন্তু।
বেঞ্চ রেখে কোনো গাড়ি আটকানো চলবে না। রাস্তার উপরে কোনো বেঞ্চ বা চেয়ার রেখে রাস্তা আটকানো চলবে না।
100।
সজলদা বললো রাস্তা ক্লিয়ার করেছে।
ব্যাগটা কি দারুণ না দেখতে।
আমবাগানে ছেলেদের উদ্দেশ্যে বলা হচ্ছে,
কত করে গো এই ব্যাগগুলো? 400। 400 টাকা করে। দেখো ব্যাগটা কি সুন্দর দেখতে। এই ব্যাগটা 400 বলছো? কোনটা অনলাইন? হ্যাঁ, ব্যাগটা খুব সুন্দর দেখতে। এটা 400 টাকা। আর এই পাশেরটা, ও এই ব্যাগটা কি দারুণ না, সাইডে ঝোলানো যায়, মাত্র 400 টাকা করে।
রাস্তার উপরে কোনো বেঞ্চ রেখে রাস্তা আটকানো চলবে না।
আর এই ব্যাগগুলো
রাস্তার উপরে কোনো বেঞ্চ রেখে রাস্তা আটকানো চলবে না।
180।
রাস্তা ক্লিয়ার করে দিন।
আর এই সাদা ব্যাগটা, বাহ খুব সুন্দর দেখতে। তোমরা এর আগে সেই কাঞ্চননগর ওই মেলাটাতেও ছিলে না, স্টল দিয়েছিলে না? হ্যাঁ আমি দেখেছি তখন সেখানে। অনেক হ্যান্ডব্যাগও আছে।
এখন ডান দিকে, ডান দিকে।
খুব সুন্দর সুন্দর ব্যাগ। আর এই বোটলি গুলো কত করে গো? 80 টাকা। বোটলি গুলো খুব সুন্দর,
রাস্তার উপরে কোনো বেঞ্চ রেখে রাস্তা আটকানো চলবে না।
এই কালারটা বেশ সুন্দর না? 80 টাকা করে বোটলি গুলো। বেশ ভালো ভালো ব্যাগ। এখানে কিন্তু বেশি দাম নেই, কিন্তু অনলাইনে কিন্তু এই ব্যাগগুলো অনেক দাম নেয়। খুব সুন্দর এই ব্যাগটা আমার দারুণ লাগে। তো চলো, এখানে সুন্দর ব্যাগ। আর এই ব্যাগের ছেলেটাকে না আমি দেখে বুঝতে পেরেছি, সেই রথতলা সেই উৎসব, কাঞ্চন উৎসব হয় না, ওই মেলাতে আমি দেখেছিলাম, ওইখানে ওই স্টল দিয়েছিল। তো চলো দেখি আরো অনেক রকম দোকান আছে, সেগুলো সব দেখি। এই দোকানটাতে কিন্তু বিভিন্ন রকম দেখো সব ঠাকুরের সরঞ্জাম এখানে কিন্তু পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, তারপরে ঠাকুরের জন্য ব্যবহার করা সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়।
লোকনাথ বাবার ওখানে সাইকেল, মোটর সাইকেল রাখার স্থান আছে, ওখানে রাখুন।
সব পিতলের জিনিসপত্র কিন্তু সব কিছু এই দোকানে আছে। অনেক কিছু জিনিস রয়েছে কিন্তু এই দোকানটাতে।
হাই স্কুলের সামনে গাড়ি রাখার স্থান আছে, ওখানে রাখুন। যেখানে সেখানে গাড়ি রেখে অযথা জাম করবেন না রাস্তা। টোটোওয়ালা গাড়ি সরিয়ে নাও, টোটোওয়ালার উদ্দেশ্যে বলেছে গাড়ি সরিয়ে নাও, রাস্তা জাম করো না।
চলো পাশের দোকানে আবার আরো দেখি কি কি আছে।
আগে এগিয়ে যাও, আগে বেরিয়ে যাও। ওখানে দাঁড়িয়ে স্ট্যান্ড আছে, ওখানে চলুন।
এইগুলো কি গো? এগুলো কি ওই বাজায় টাজায় এরকম কিছু না?
লোকনাথ বাবার ওখানে সাইকেলের মোটর সাইকেল স্ট্যান্ড আছে, গাড়িগুলো ওখানে রাখুন।
এখানেও সব ঠাকুরের মূর্তি পাওয়া যাচ্ছে, তারপরে ঢোলও রয়েছে, বিভিন্ন রকম ঠাকুরের ছবি, ঠাকুরের মূর্তি, মাটির জিনিসপত্র কিন্তু এই দোকানটাতে বেশিরভাগ জিনিস কিন্তু সব মাটির।
টোটোওয়ালাদের উদ্দেশ্যে বলা আছে গাড়িগুলো সরিয়ে নিতে, রাস্তা অযথা জাম করবেন না।
সব ঘর সাজাবার জিনিসও রয়েছে মাটির, আবার কিছু ফটো ফ্রেমও রয়েছে।
এনে দেবো, এনে দেবো, কালকেই দেবো, সকালেই দেবো, 11টার মধ্যে দেবো। লোকনাথ বাবার ওখানে স্ট্যান্ড আছে, লোকনাথ বাবার ওখানে সাইকেল মোটর সাইকেল স্ট্যান্ড আছে, ওখানে রাখুন।
ওখানে না মাটির তোমার সেই ফলগুলো হয়, তারপরে মাটির বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি হয়, এগুলো সব রয়েছে।
হাই স্কুলের সামনে স্ট্যান্ড আছে, ওখানে রাখুন।
এছাড়া ফটো ফ্রেমও রয়েছে।
টোটোওয়ালাদের উদ্দেশ্যে বলা আছে রাস্তায় থেকে গাড়িগুলো সরিয়ে নিন,
সেই ছোটবেলায় মেলাতে দেখতাম এই যে ফটো, মানে সেই মাটির ফলগুলো দেখো, শসা, অরেঞ্জ, তারপরে বেদানা, কলা,
দাঁড়িয়ে থাকবেন না, টোটোর মধ্যে দাঁড়িয়ে থাকবেন না গিয়ে।
আবার নারকোলটাকে দেখো পুরো অরিজিনাল নারকোল পুরো। তো চলো এরকম আরো অনেক দোকান আছে, আমরা ঘুরে ঘুরে দেখি।
মোটর সাইকেল স্ট্যান্ড লোকনাথ বাবার ওখানে আছে, রাখুন।
এসো।
লোকনাথ বাবার পিছনে স্ট্যান্ড আছে, ওখানে হাই স্কুলের সামনে ওখানে স্ট্যান্ড আছে, ওখানে গাড়িগুলো রাখুন। মোটর সাইকেল সাইকেলগুলো ওখানে রাখুন।
এটা দেখো। এখানে আবার সব হরেক মাল 10 টাকা,
মোটর সাইকেলের সামনে মোটর সাইকেল রাখুন।
হরেক মাল 10 টাকা, মানে যা নেবে 10 টাকা।
মোটর সাইকেল
ওখানে
অনেক কিছু আছে, এগুলো বলে বোঝানো যাবে না, অনেক কিছু আছে। 10 টাকা। চলো দেখি আরো আছে। এইখানটা, এই দোকানটা আবার দেখো হরেক মাল 70 টাকা, হরেক মাল 70 টাকা, যা নেবে 70 টাকা। চলো দেখি কি আছে।
আমাদের
এই দোকানে কাজ করলে দিদি ঘুরবে আপনার মুখের দৃষ্টি।
আমাদের দোকানে পেয়ে যাচ্ছেন বাড়ির মহিলাদের জন্য নানান রকমের সাজ সরঞ্জাম। মেটালের চুড়ি পাচ্ছেন মাত্র 70 টাকায়।
কানের দুল আছে প্রচুর,
মেটালের বালা পাচ্ছেন মাত্র 70 টাকায়।
মা এখানে যত কানের দুল আছে না, জিনিসগুলো আছে সবই কিন্তু 70
মেটালের গলার হার পাচ্ছেন মাত্র 70 টাকায়।
পাচ্ছেন মাত্র 70 টাকায়।
টাকা করে। এই জন্য লিখেছে যে হরেক মাল 70 টাকা।
গলার চোকার পাচ্ছেন মাত্র 70 টাকায়।
শাঁখা বাঁধানো নেবেন কিংবা গলা বাঁধানো নেবেন মাত্র 70 টাকায়।
হাতের ব্রেসলেট কিনবেন সেটাও পেয়ে যাবেন মাত্র 70 টাকায়।
কত বড় বড় কানের দুল, আমার কান খুলে পড়ে যাবে। ওই কানের দুলগুলো পরলে আমার কান খুলে পড়ে যাবে। কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে, বেশ বড় বড় কানের দুল।
মোটর সাইকেল লোকের বাবার ওখানে ঘোরাচ্ছে, তাদের নামিয়ে তাড়াতাড়ি চলে যাও। দাঁড়াবে না, প্যাসেঞ্জার নামিয়ে চলে যাও।
মাত্র 70 টাকায়।
হেলিকপ্টার পাচ্ছেন মাত্র 70 টাকায়।
পুতুল পাচ্ছেন মাত্র 70 টাকায়।
ভিড় দেখো, মানে উল্টো রথের দিনও এত ভিড়। এই আর একটা বড় ব্যাগের দোকান।
ছোট ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তাড়াতাড়ি করে প্যাসেঞ্জার নামিয়ে নিয়ে যাও।
এ দাদু খুব ব্যস্ত, প্রচুর ভিড় তো, দাদু খুব ব্যস্ত, প্রচুর বড় বড় সব ব্যাগ, আবার ম্যাট্রেসও রয়েছে, আবার পাপোশ রয়েছে, ম্যাট্রেস রয়েছে, অনেক কিছু রয়েছে কিন্তু। ও বিছানার চাদরও রয়েছে কিন্তু। এই দোকানটা অনেক কিছু রয়েছে, ওই জন্য এত ভিড়। দেখো কত কেনাকাটা করছে আজকে উল্টো রথের দিনেও কিন্তু প্রচুর মানুষ এসেছে কেনাকাটা করতে।
ওরা আমি কিনে দেবো জানো।
ওইদিকে যাই চলো নাকি।
আমার পাশে দোকান আছে এদিকে আয়, হ্যাঁ।
আমরা তো সাইডে সব দোকানগুলো দেখালাম, আরো প্রচুর দোকান আছে, আমরা অতটা যাইনি। এবার মাঠের ভেতরকার দোকানগুলো দেখাই। এখানে মাঠের মধ্যেখানে কিন্তু আমরা সেই জলকাদার মধ্যে আমরা হেঁটেছিলাম, আজকে আর জলকাদা সত্যি অতটা নেই, অল্প আছে। আর এর ভিতরে রাস্তাগুলো অনেকটাই শুকিয়ে গেছে। তো এখানে কিন্তু প্রচুর খাবারের দোকান আছে, প্রচুর খাবারের দোকান, এছাড়াও কেনাকাটিরও অনেক দোকান আছে। তো সেইগুলো দেখি এসো। তোমরা দেখতে পাচ্ছ এইদিকে যেরকম সোজা দোকানগুলো দেখতে পাচ্ছ, দুদিকে রাস্তার দুদিকে দোকান, আবার ঠিক আমার উল্টো দিকেও কিন্তু প্রচুর দোকান রয়েছে। এখনো সেই ওদিকে নাগরদোলা পর্যন্ত দোকানগুলো রয়েছে।
আসলে মাঠটা অনেকটা বড় তো, অনেক দোকান এখানটায় করা গেছে, মানে প্রচুর বড় মাঠ।
রথের মেলা বর্ধমানের একটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে লোকজ সংস্কৃতি ও ঐতিহ্যের প্রকাশ ঘটে। বর্ধমানের রথতলায় রথযাত্রা উপলক্ষে কিন্তু বিশাল মেলা বসে, যেখানে বিভিন্ন ধরনের দোকানপাট, খেলনা, মিষ্টি এবং অন্যান্য যাবতীয় জিনিসপত্র কিন্তু এই মেলায় পাওয়া যায়। তাহলে চলো মেলাটা আস্তে আস্তে আমরা পুরোটা ঘুরে দেখি কত কি না দোকানপাট এখানে রয়েছে। বর্ধমানের মহারাজা তেজচাঁদ এই রথযাত্রা শুরু করেন এবং মহাতাপ চাঁদের আমলে এটি আরও প্রসারিত হয়। আর রথযাত্রা ও মেলা দেখতে বহু ভক্তের এখানে সমাগম হয়। বর্ধমান শহরের রথতলায় রথের মেলা একটি ঐতিহ্যবাহী উৎসব। এই মেলা রথযাত্রা উপলক্ষে অনুষ্ঠিত হয় এবং বর্ধমান রাজবাড়ির রথযাত্রা ও এখানকার মেলার ইতিহাস কিন্তু বেশ পুরনো। রথযাত্রা উপলক্ষে রথতলায় বিশাল মেলার আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। বর্ধমান রাজবাড়ির রথযাত্রাও কিন্তু এখানকার এক অন্যতম আকর্ষণ, যেখানে রাজা রানীর রথ টানা হয়। যদিও বর্তমানে রথে কিন্তু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা থাকেন না। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছ তো বহু ভক্তের আগমন এই রথযাত্রা উপলক্ষে। আজ উল্টো রথেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, প্রচুর মানুষ কিন্তু আজ এই উল্টো রথের দিনেও এসে হাজির হয়েছে।
কি কিনতে গেল?
এখানে দেখো রথটাকে কিন্তু আছে উল্টো করে রাখা রয়েছে। আগের দিন কিন্তু রথটাকে আরো মাঝখানে নিয়ে যাওয়া হয়েছিল, সোজাভাবে ছিল, আজকে উল্টো ভাবে রাখা রয়েছে। এখানে কিন্তু অনেক মানুষ আসছে, এসে কিন্তু ওরা পুজো দিয়ে যাচ্ছেন এখানটায়। আর তো সবাই কিন্তু আজকে উল্টো রথের দিনে বৃষ্টির মধ্যেও কিন্তু এসেছে। আজকে দেখো সারাদিন বৃষ্টি হয়নি, কিন্তু এখন দেখো ঠিক বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আমরা দাঁড়িয়ে আছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু তবুও সব মানুষ কিন্তু এই রথের সামনে আসছে। আর পুরো মাঠেই কিন্তু প্রচুর মানুষ এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেও। পুরো রথটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, ছোট হলেও রথটা কিন্তু পুরোটা পিতলের মতো দেখতে, এত দারুণ দেখতে। আমরা এবার ওই সাইডটায় যাই, এখানে কিন্তু প্রচুর জিলিপির দোকান আছে। তো চলো, সে আগের দিন না এত কাদা ছিল যে আমরা কোনো দোকানের সামনে দাঁড়াতে পারিনি। তো আজকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তাও যাবো, কারণ আজকে তবু একটু শুকনো আছে। তো চলো এদিকে দোকানগুলোতে। এই রথের মেলা শেষ, সেই জন্য দেখো সব জিলিপি গজার পরিমাণটা অনেক কমে গেছে। সব মানে আজকে মনে হয় শেষ, সব বিক্রি করে দিয়ে চলে যাবে। আমরা শেষ দিনে এসে পৌঁছেছি না, ওই জন্য গরম গরম বিক্রি হচ্ছে, হয়তো গরম গরম জিলিপি। দেখো কত গরম গরম জিলিপি, গজা, বাপ রে কটকটি, কত কি।
গরম গরম ভাজা, কালো কোকিল কালো কালো মাথার চুল, তাইতে হরিবল।
আবার ছোট্ট ছোট্ট মালপোয়াও রয়েছে, একদম গরম গরম।
স্বাদে গন্ধে অতুলনীয়। শ্রীধরের পাঁশকুড়ার স্পেশাল চপ, শ্রীধরের পাঁশকুড়ার স্পেশাল চপ।
দেখে লোভ লাগছে, কিন্তু কতদিন বাসি সেটা ঠিক নেই, নিয়ে গিয়ে আবার গন্ডগোলে পড়বো আবার।
স্বাদ পেতে চান তাহলে দেরি করবেন না, দূরে দাঁড়িয়ে অপেক্ষা করবেন না, আমার দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
পুরো মাঠে চারপাশটা কিন্তু মানে এই সাইডটা পুরোটাই খাবারের দোকান সব।
এই তো এইখানে, এই তো এইখানে গরম গরম ভাজা হচ্ছে আর গরম গরম চা হচ্ছে।
দেখো জিলিপি, তারপরে গজা, কটকটি থেকে শুরু করে মালপোয়া সব রকম দোকান তো রয়েছে।
গরম গরম খান, নাগরদোলায় দুলতে দুলতে খান, মেলায় ঘুরতে ঘুরতে খান।
আবার মধ্যিখানে কিন্তু মানে রোলের দোকান, রোল, চাউমিন, মোগলাই, পরোটা সব কিছু দোকান রয়েছে।
শেষ দৃশ্য কিংবা দারুণ দৃষ্টি, কি মজার সৃষ্টি। 20 রকমের ভেষজ মশলা দ্বারা প্রস্তুত এবং সুদক্ষ আধুনিক কারিগরি দক্ষতায় তৈরি শ্রীধরের পাঁশকুড়ার স্পেশাল চপ, শ্রীধরের পাঁশকুড়ার স্পেশাল চপ।
বিরিয়ানির হাঁড়ি পর্যন্ত রয়েছে। আবার পাশেই দেখো পাঁশকুড়ার চপ, এটা তো থাকবেই। বর্ধমানে যত মেলা পাঁশকুড়ার চপ থাকবে, শুধু বর্ধমান বলে না, বারুইপুরেও আমরা খেয়েছি পাঁশকুড়ার চপ।
এই তো এইখানে গরম গরম ভাজা হচ্ছে, গরম গরম ভাজা হচ্ছে আর গরম গরম দেওয়া হচ্ছে।
পাঁশকুড়ার চপ সব জায়গায় হাজির। চলো ওই সাইডটা যাই।
মনে রাখবেন, 20 রকমের ভেষজ মশলা দিয়ে তৈরি এই চপ, যা 8 থেকে 80 সবার মুখে সত্যিই ভালো লাগবে। জিভে জল আনা খাবারের স্বাদ পেতে স্পেশাল চপ কর্নারের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শ্রীধরের পাঁশকুড়া চপ কর্নারের পক্ষ থেকে সাদর।
মেলা থেকে বেরোবার পথে আর একটা দোকান আমাদের চোখে পড়লো, তো ভাবলাম এই দোকানটা একটু ভালো করে দেখি। তো দেখো এখানে কিন্তু অনেক রকমের বটি, ছুরি, কাঁচি, তারপরে বিভিন্ন রকমের ফ্রাই প্যান, যাবতীয় কিন্তু লোহার জিনিসও কিন্তু এখানে পাওয়া যায়। তো সেগুলোই আমি দেখছিলাম, আর বেশ এগুলো কিন্তু খুব বাড়িতে সংসারের কাজে লাগে। আজকে গেছিলাম উল্টো রথ, উল্টো রথে মেলা কেমন হচ্ছে ঘুরে ঘুরে এইভাবে বাড়ি এলাম। ছেলের টিউশন ছিল, টিউশন পড়িয়ে স্যার চলে গেছে। আমি ভাবলাম তাড়াতাড়ি করে আসছি যে চাটা করে দেবো, মা কখন পড়িয়ে তার মধ্যেই বাড়ি চলে গেছে। চলো ঘরে ঢুকি।
আমার এইমাত্র পড়া হয়ে গেছে। এখন আমার স্যার পড়াতে ছিল ইংলিশ, আর্টস পড়াতে ছিল, চলে গেছে এখন। তার জন্য আমি মা বাবার বলছি যে তোমরা যেই টাইমে গেছো ওই 2 মিনিট আগে আমার স্যার গেছে, তোমরা কি দেখতে পেয়েছো কি না? বললো যে না, হয়তো অন্য রাস্তা দিয়ে গেছে। এখন আমার পড়া হয়ে গেছে, ছাড়ছি।
আজকে একটা ছোট্ট Blog দেওয়ার চেষ্টা করলাম। আসলে যে প্রথম রথে আমরা গেছিলাম এত বৃষ্টি হয়েছিল, এত জল কাদা, ভালো করে মেলাটা ঘুরে দেখাতে পারিনি। তো সেই কারণে ভেবেছিলাম যে আমরা উল্টো রথে আর একবার যাবো, আর একবার গিয়ে তোমাদেরকে মেলাটা দেখাবো। তো সেই কারণে আজকে আমরা গেলাম, একটা ছোট্ট ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর এই ভিডিওগুলো না তোমরা একটু শেয়ার করে দিও। আর এইভাবে আমরা আরও অনেক নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব তোমাদের সামনে। আর তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমরা তো বাড়িতে আছি, আমার ছেলের তো এক্সাম সবে সবে শেষ হলো, আর সেই কারণে আর মাঝখানটায় আমরা কিছু ভিডিও হয়তো দিতে পারিনি। এরপর আবার ভিডিও আমরা একদম কন্টিনিউ করব। তোমরা সবাই আমাদের পাশে থেকো, সাথে থেকো। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিও। আজকের মতো টাটা।